অবৈধভাবে পাচারের সময় মদ, কয়লা, বালি আটক কাঁকরতলা থানায় ধৃত দুজন। অবৈধ বালি, কয়লা, মদ পাচার রোধে কাঁকরতলা থানা পুলিশের বিশেষ অভিযান অব্যাহত। সেরূপ শুক্রবার রাত ভোর বিশেষ নজরদারি চালিয়ে অবৈধ মদ সহ দুজন পাচারকারী, বালি ভর্তি দুটি ট্রাক্টর এবং কয়লা ভর্তি দুটি মোটরসাইকেল বাজেয়াপ্ত করে কাঁকরতলা থানার পুলিশ। জানা যায়, স্থানীয় থানার কদমডাঙ্গা গ্রাম থেকে উজ্জ্বল মণ্ডলকে 12 লিটার এবং পারসুন্ডি গ্রাম থেকে নরেশ দাসকে 19 লিটার অবৈধ মদ সহ হাতে নাতে ধরে ফেলে। শনিবার ধৃতদের দুবরাজপুর আদালতে তোলা হয়। অন্যদিকে পৃথক পৃথকভাবে হিংলো নদীঘাট থেকে রসা যাওয়ার পথে একটি, কল্যাণপুর যাওয়ার পথে একটি অবৈধ বালি ভর্তি ট্রাক্টরকে পুলিশ ধাওয়া করে। পুলিশের তাড়া খেয়ে চালকরা পালিয়ে যায়। তবে অবৈধ বালি ভর্তি ট্রাক্টর দুটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসা হয়। পাশাপাশি অবৈধ কয়লা ভর্তি দুটি মোটরসাইকেলও বাজেয়াপ্ত করে। জানা গেছে, হরি একতলা গ্রাম থেকে 5 কুইন্টাল কয়লা ভর্তি এবং অপরটি কৈথি গ্রাম এলাকা থেকে 4 কুইন্টাল কয়লা ভর্তি অবস্থায় উদ্ধার করে। ট্রাক্টর দুটির ন্যায় মোটরসাইকেল দুটির মালিকের নামেও মামলা রুজু করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, WB news 365।